আজ আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠের খুবই সহজ ইজি একটা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আপনাদেরকে করে দেখাবো Chitoi Pitha, তাও আবার ভাতের চাল দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিতই পিঠাটা আমি বানিয়েছি নর্মাল ভাতের চাল দিয়ে, যেই চাল দিয়ে আমরা ভাত খাই, কোনো রকম আতপ চাল দিয়ে বানানো হয়নি এটা। সো পুরো ভিডিওটা আপনারা দেখুন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা আগে কখনো পিঠে বানাননি তারা আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন ভাতের চাল দিয়ে চিতই পিঠে। সো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি ভাতের চাল নিয়ে নিয়েছি। নর্মাল যেই চালে ভাত খাই আমরা সেই চালই এখানে ইউজ করব। সো ভাতের চালটাকে ভালো করে আমি ফার্স্টে 3-4 বার ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এই বাটির মাপে আমি এক বাটি চাল নিয়েছি আর এখন ভালো করে চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে হবে। সো আমি 5 ঘন্টা পরে ফিরে আসছি। এখন চালটা দেখুন বেড়ে গেছে আর চালটা কিছুটা সফটও হয়ে গেছে। ভাতের চাল দিয়ে বানাতে গেলে কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন পানিটা ফেলে দিয়ে আমি একটা মিক্সিং জারে চালটাকে নিয়ে নিলাম আর একবার ঘুরিয়ে নেব এটা। এখন কিন্তু কোনো রকম পানি মিক্স করব না, শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। দেখুন এরকম হয়ে গেছে। এখন যেই বাটিতে আমি চাল নিয়েছিলাম সেই বাটির মাপেই এখানে এক বাটি পানি ইউজ করব, কিন্তু কিছু কিছুটা পানি দেব, সব পানি একসাথে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। একবার ঘুরিয়ে নিয়েছি, দেখুন এখনও দানা দানা আছে। সো আবার অল্প পানি দিচ্ছি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর এটাকে ঘুরিয়ে নিতে হবে। এখন আমার ব্যাটারটা রেডি। একটা স্ট্রেনার ছাঁকনি দিয়ে, স্ট্রেনার কিংবা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিয়ে এরকম চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে আপনাদেরকে জিনিসটাকে ছেঁকে নিতে হবে। যেটা এখন বেঁচে গেছে সেটা দিয়েও আমি কিছুটা পানি দিয়ে মিক্সার মেশিনে আবারও ঘুরিয়ে নিয়েছি আর সেটা এখন আবার ছেঁকে নিচ্ছি। সো এই যে আমি এরকমভাবে জিনিসটাকে পুরোটা ছেঁকে নিয়েছি আর এখন আমার এতটুকু বেঁচে গেছে যেটা আমি আর ইউজ করব না, এটা আমি সাইডেই রেখে দেবো। আমার ব্যাটারটা কিন্তু রেডি, মানে গোলাটা আমার এখন রেডি। দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে, ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। সো আমার এক বাটি চালে কিন্তু এই বাটির এক বাটি চাল নিয়েছি আর এক বাটি আমার পানি লেগেছে। সো মাপটা আপনারা বুঝতেই পেরেছেন, একদমই ইজি, যতটা চাল ততটাই পানি এখানে আমি ইউজ করেছি। এখন দিয়ে দিলাম কিছুটা নুন আর দিয়ে দেবো বেকিং পাউডার।
বেকিং পাউডার এখানে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আর নুনটা আপনারা টেস্ট হিসাবেই দেবেন। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো মতো করে টাইম নিয়ে একটু মিক্স করে নিতে হবে বেকিং পাউডার আর নুনটা। খুব সুন্দর করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা বুঝতেই পারছেন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এখন একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে আমি কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এখন 2 ফোঁটা তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে ব্রাশ করে দিয়ে দিলাম। এক হাতা করে আমি গোলাটা দেব আর ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা হতে হবে মিডিয়াম, হাই টু মিডিয়াম। খুব বেশি হাইও হবে না আবার খুব বেশি লো হবে না, চেষ্টা করবেন মিডিয়ামে রাখা। মিনিমাম আমার এখানে মোটামুটি 2 মিনিট লেগেছিল একটা পিঠে হতে। সো মিনিমাম 2 মিনিট করে আপনারা ঢেকে রাখবেন, মাঝখানে একবার চেক করে নিতে পারেন। আমার 2 মিনিট মতো লেগেছে এক একটা পিঠে হতে। আমার একটা পিঠে কিন্তু রেডি। আমি কোনো রকম এখানে কিন্তু লোহার কড়াই ইউজ করিনি, আমি নর্মাল যে অ্যালুমিনিয়ামের কড়াই সেটাই আমি এখানে ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। তাও আমার পিঠেগুলো খুব সুন্দর করে উঠে এসছে। আর একটা আপনাদের করে দেখাচ্ছি, দেখুন। এটা করতে কিন্তু 2 মিনিট সময় লেগেছে আমার। এক একটা পিঠে ভাজতে আমার কিন্তু 2 মিনিট টাইম লেগেছে। দেখুন আমার আর একটা রেডি হয়ে গেল, একদম গরম গরম ধোঁয়া উঠে চিতই পিঠে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন জালিগুলো কতটা ভালো হয়েছে। আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কতটা সফট। আপনাদের পিঠেও কিন্তু এরকম হবে যদি কারেক্ট প্রপোর্শন মেপে আপনারা সব কিছু করেন। পানি আর চালের মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে। এখন আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি একটা সসপ্যানে, আর দুধটা আগে থেকেই আমার জাল করা, জাস্ট এখন গরম করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আপনাদের বাড়িতে যে কোনো গুড় থাকলে সেই গুড়টা দিয়ে আপনারা এখানে দুধের মধ্যে দিয়ে ইউজ করতে পারেন। আমার কাছে পাটালি গুড় ছিল তাই এটাই দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব। আমি এখন এই চিতই পিঠেগুলো দুধের মধ্যে ভিজিয়ে দেব। আসলে চিতই পিঠেটা কিন্তু দুরকমভাবেই খাওয়া যায়। আপনারা চাইলে এমনি খালিটাও খেতে পারেন, আবার চাইলে এরকম দুধে ভিজিয়েও খেতে পারেন। এটি আমার গরম গরম ধোঁয়া ওঠা চিতই পিঠে, সাথে আমি দুধে ভিজানোটাও এখানে রেখেছি, কিন্তু এটা জাস্ট ভিডিও করার জন্য, এটা কিন্তু খাওয়ার জন্য এখনও রেডি না। দুধে ভিজিয়ে আপনাদেরকে এটা মিনিমাম 8 ঘন্টা রেখে দিতে হবে। বেস্ট হবে সন্ধেবেলা যদি আমি করি, সকালে আমরা ব্রেকফাস্টেই এটা খাই। সো মর্নিংয়ের লুকসটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।